Hi friend, welcome back my YouTube channel Kohinur HRK। বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো আপনারা আপনাদের মোবাইলে লক স্ক্রিনে এইরকম নাম কীভাবে লিখবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইলের এই লক স্ক্রিনে আমার নাম অর্থাৎ হিরণময় প্রামাণিক এখানে লিখে রেখেছি। আপনারাও এইরকমভাবে আপনাদের নিজের নিজের নাম এখানে কীভাবে লিখে রাখবেন সেটি আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এর জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। তো চলুন বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওটি শুরু করি। এর জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলে থাকা সেটিংস অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা এই পেজটি স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, দেখবেন এখানে এই লক স্ক্রিন বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা এই পেজটি স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, দেখবেন এখানে এই কন্ট্যাক্ট ইনফরমেশান বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম একটি পেজ ওপেন হবে এবং এখানেই আপনারা আপনাদের লক স্ক্রিনের যে নামটি লিখে রাখতে চান সেটি এখানে লিখতে পারবেন। আমি এখানে আমার নামটি লিখে নিচ্ছি এবং এটি আমার মোবাইলের লক স্ক্রিনে সত্যি সেট হয়েছে কিনা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারাও এইরকমভাবে আপনাদের নামটি এখানে লিখবেন বা আপনারা আপনাদের মোবাইলের লক স্ক্রিনে অন্য যে ইনফরমেশানটি লিখে রাখতে চান, যেমন ইমেল আইডি, মোবাইল নম্বর, যেটি লিখে রাখতে চান সেটি এখানে এরকম লিখবেন। তারপর নিচের এই ডান অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের লেখা এই ইনফরমেশানটি আপনাদের মোবাইলের লক স্ক্রিনে সেট হয়ে যাবে। এবং বন্ধুরা, আমি এখানে যে আমার নাম এবং তার সঙ্গে 77 লিখেছিলাম, এই ডান অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটি আমার মোবাইলের লক স্ক্রিনে সেট হয়ে গেছে, এখানে দেখাচ্ছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটি আমার মোবাইলের লক স্ক্রিনে সত্যি সেট হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার মোবাইলের লক স্ক্রিনে আমার লেখা ওই আমার নাম এবং তার সঙ্গে 77 এখানে সেট হয়ে গেছে। এবং আপনারাও এই সেম প্রসেসে এবং এই ছোট প্রসেসে অ্যাপ্লাই করে আপনাদের মোবাইলের লক স্ক্রিনে যেই ইনফরমেশানটি লিখতে চান সেটি এখানে লিখতে পারেন খুব সহজে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের এই ভিডিওটি দ্বারা যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আপনারা নেক্সট ভিডিও কোন টপিকের ওপর চান সেটি আমাদের এই কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারা যদি মনে করেন আমাদের এই ভিডিও আপনার কোনো বন্ধু বা প্রিয়জনের উপকারে আসতে পারে, তাহলে এই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন।